পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের সম্মানিত ১ নম্বর সদস্য, সাবেক সফল কমিশনার, তেজগাঁও মাটি ও মানুষের নেতা জনাব Anwaruzzaman Anwar ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু স্লোগান থামাতে হবে, একটু স্লোগানটা বন্ধ করুন।
সবাই বসো, সবাই বসো, ফারুক বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ২৬ নং ওয়ার্ড যুবদল তেজগাঁও থানার এই কর্মী সম্মেলনে সভাপতি স্নেহের ছোট ভাই তেজগাঁও থানা যুবদলের আহ্বায়ক জালালউদ্দিন মোল্লা উপস্থিত। প্রধান অতিথি আসে নাই, তাও তার নামটা বলি, সাইফুল আলম নীরব, যিনি ব্যস্ততার কারণে আসতে পারেন নাই। উপস্থিত আপনাদের এবং আমার অত্যন্ত প্রিয় সারা ঢাকা শহরের যুবদলের আইকন, যাকে আমি মনে করি আন্দোলন সংগ্রামে সবচেয়ে সক্রিয় এবং যার বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্র হচ্ছে, সেই আপনাদের প্রিয় নেতা সাজ্জাদুল মিলাদ। উপস্থিত ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, আরো উপস্থিত আছেন আমাদের তেজগাঁও থানা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র সদস্য এল রহমান। উপস্থিত আমাদের তেজগাঁও থানা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক মিরাজউদ্দিন হাজার আরজু। উপস্থিত আমার অত্যন্ত কাছে সাবেক যুবদলের নেতা, বর্তমান তেজগাঁও থানা বিএনপির ১ নং সদস্য আমাদের আব্দুর রহমান ভাই এবং উপস্থিত ২৬ নং ওয়ার্ডের আমাদের মজিবর সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের বেলাল, আমাদের থানার যুগ্ম আহ্বায়ক আমাদের কাজীবাবু, যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই, উপস্থিত আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ। দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন আর এখন অধীর আগ্রহে আপনারা আছেন পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য। আমি বক্তব্য খুব দীর্ঘায়িত করব না, কয়েকটি জরুরি কথা বলতে চাই, পরে হয়তো মনে নাও থাকতে পারে। প্রথমে এটা বলে দেই, যখন একটা লোক যে পর্যায়েরই হোক, সমাজের সব লোক যদি বলে এই লোকটা ভালো, তাহলে সে ভালো হয়। সেই হিসাবে আমি মনে করি আপনাদের বহিষ্কৃত আব্দুর রহমানের বহিষ্কারাদেশ আমি আপনাদের মহানগর সদস্য সাজ্জাদুল মিরাজের কাছে অনুরোধ করব, আমাদের মহানগর বিএনপির আমিনুল হককে অনুরোধ করব, আমরা সবাই মিলে আপনাদের প্রিয় নেতা বহিষ্কারাদেশ যাতে উইথড্র হয় সেটার জন্য আমরা চেষ্টা করব। পাশাপাশি শ্রমিক দল অন্যান্য যারা বহিষ্কৃত হয়েছে, সবচেয়ে বড় কথা বিগত আন্দোলন সংগ্রামে বিএনপির প্রতিটি নেতা কর্মীর অনেক অবদান আছে। হতে পারে পট পরিবর্তনের পর কোনো না কোনো ভাবে কিছু ছোটখাটো ভুল ত্রুটি তারা করেছে। আমরা চেষ্টা করব সবাই মিলে তাদেরকে শেষবারের মতো একটা সুযোগ দিয়ে যাতে আবার যার যার পদে ফিরিয়ে দেওয়া যায়, আমরা সেটার জন্য চেষ্টা করব। মূল বক্তব্যে আসি, আমরা স্বাধীন হয়েছে আমাদের দেশ 1971 সন মুক্তিযুদ্ধের মাধ্যমে। আমরা বলে থাকি যে দ্বিতীয়বার স্বাধীন হলো এই 5ই আগস্ট। দ্বিতীয়বার একটি ফ্যাসিস্ট সরকারের পতন হয়ে স্বাধীনতা জীবনে একবারই হয়। তবে হ্যাঁ, স্বাধীনতার সকল গুণাগুণ ফ্যাসিস্ট সরকার নষ্ট করেছে, স্বাধীনতার স্বাদ বাংলাদেশের মানুষ পায়। এই স্বাধীনতার স্বাদ যদি পেতে হয় তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার আশীর্বাদে বাংলাদেশে যদি বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয় তবেই মাত্র সম্ভব বাংলাদেশের স্বাধীনতা নতুন করে ফিরিয়ে দেওয়া। আমরা যতই ফ্যাসিস্ট সরকারকে আমরা পতন করাই না কেন, এখনো কিন্তু প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে। ষড়যন্ত্র হচ্ছে, আমাদের খেয়াল রাখতে হবে এই সমস্ত ষড়যন্ত্রের দিক। সেই কারণে আমি বলবো, কারণ আমরা বিশ্বাস করতে চাই, আর আমার দেখার মতে আন্দোলন সংগ্রামে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, সকল দলের ভূমিকা। কিন্তু আমি মনে করি ঢাকা মহানগর উত্তর যুবদলের চেয়ে বেশি অবদান কারো ছিল বলে আমি মনে করি। সেই কারণেই বলি আমাদের এখন প্রয়োজন, ওই সামনে অনেক বিপদ আছে, সেই বিপদকে মোকাবেলা করার জন্য সাজ্জাদুল মিরাজের নেতৃত্বে যেই যুবদল আছে তা ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতে বাংলাদেশের যে কোনো বিপর্যয়ে তারাই সবচেয়ে বেশি ভূমিকা রাখবে, এটা আমি বিশ্বাস করি। যুবদল ছাড়াও আমরা যারা এখানে কারণ মাঝে ব্যবসায়ী বিভিন্ন সমস্যা কথা আমরা জানি এবং বলা হয়েছে। আমি বলতে চাই এখানকার যুবদলের যারা নেতৃবৃন্দ, যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ দেওয়া হয়েছে এবং যাদের বিরুদ্ধে অভিযোগ নাই, আমরা মূল দল তাদের সকলকে মিলে এই তেজগাঁয়ে, এই কারণ বাজারে ব্যবসায়ীরা যাতে স্বস্তিতে ব্যবসা করতে পারে, কোনো অকারেন্স না থাকে, সেটার জন্য যুবদল সহ সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ আমরা ব্যবসায়ীরা নিরাপদ থাকবে কথা দিতে চাই এবং যুবদলকেও কথা দিতে হবে। আমরা এই কারণ বাজার সহ এই 12 আসনের সকল জায়গা আমরা রক্ষা করব। আপনাদের আর বেশি ধৈর্য চ্যুতি ঘটাবো। আমরা এই যে বিভিন্নভাবে আমরা সবসময় বলে থাকি, অনেক স্লোগান দিলে, ব্যক্তির স্লোগান দিলে আমরা বিব্রত হই। আমরা আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশনা ব্যক্তির স্লোগানটা দেওয়া যাবে না। আমরা জানি ব্যক্তিদের ব্যাপারে আপনাদের আবেগ থাকে, কিন্তু তারপরে আমাদের পরিবর্তন হতে হবে। আপনারা হাততালি দিবেন, ভালো কথা বললে হাততালি দিবেন, আমার বিপক্ষের লোক হোক ভালো কথা বলছে আপনারা হাততালি দেন, সকল নেতৃবৃন্দের জন্য হাততালি। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করলাম, আমরা নিজেদের ভিতরে বৈষম্য করতেছি, তাহলে আমরা কি শিক্ষা নিলাম? আমরা চাই আজকের পর ঠিক সকল অঙ্গ সংগঠন এবং আমরা এই বৈষম্য বিরোধী কোনো আচরণ কারোর প্রতি কেউ করব না।
আর আমি মহানগর উত্তর যুবদলকে বলবো, আপনারা সামনে কমিটিগুলো করবেন, কোনো তদবির আমরা করবো, কথা দিলাম, বাট আপনাদের কথা দিতে হবে, তোমাদের কথা দিতে হবে। তোমরা জানো কারা আন্দোলন করেছে, কাদের মামলা আছে, কারা এখনো কষ্ট করতেছে, কারা অনুভব, সেই ভিত্তিতে যাদের পরিশ্রমের মূল্যায়ন যেন তারা পায়, আজকের সভা থেকে সেই অনুরোধ আমি মহানগর উত্তর যুবদলকে করতে চাই। কোনো তদবির থাকে, কোনো ভাইয়ের লোক প্রয়োজন নাই, ভাইয়ের লোক দিয়ে দলের কোনো প্রয়োজন নাই, সব ভাই এক ভাই, পরিষ্কার কর, সব ভাই এক ভাই, মানতেই হবে। আমরা যদি না মানি, তোমরা ঐক্যবদ্ধভাবে দেখায় দাও, তোমরা যদি ডিফারেন্স করো তোমাদের সাথে আমরা নাই, তোমরা এক হও, এক হলে কোনো বিভেদ থাকে। আমি বিশ্বাস করি, আমি বরাবর এই সমস্ত আহ্বান করে যাই, আমার কাছে কোনো বৈষম্য। সর্বশেষ বলতে চাই, আগামীর বাংলাদেশ তারেক রহমানের হাত ধরে আগামীতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, অনেকে বলে যে বাংলাদেশ শুধু বৈষম্য বিরোধীরা করুক, আরে ভাই 17 বছর তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনার বাস্তবায়ন হলো বৈষম্য বিরোধী এই কোটা বিরোধী আন্দোলনে আমরা সব একসাথে করায় এটা আমরা সাকসেস হয়েছি। এটা কারো একক অবদান, কেউ একক অবদান নিতে পারে। তাই বলি, আবার নতুন করে ঐক্যবদ্ধ আগামীর বাংলাদেশ তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ অনেক দূর যাবে, স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাবে, সকল প্রতিশ্রুতি তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন হবে। আগামী নির্বাচনে সবাই যাতে ঐক্যবদ্ধ হয়ে ভোটের অধিকার প্রতিষ্ঠা করে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই বিএনপি ক্ষমতায় যাবে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, সকলের দুঃখ দুর্দশা এবং 31 দফা বাস্তবায়ন হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। জাতীয়তাবাদী যুবদল উত্তর জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আনোয়ার ভাইকে। এই সংগ্রামী সমাবেশ, আমার একটা কথা শুনুন, আমার একটা কথা শুনুন, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন, একটা কথা শুনুন।